কিভাবে ক্যানভা প্রো এর অ্যাক্সেস নেবেন? প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনে ক্যানভা এর অফিসিয়াল মোবাইল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। যদি আগে থেকে ইনস্টল করা থাকে তাহলে আর কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আগে থেকে মোবাইল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে। এই অ্যাপ্লিকেশনটিতে আপনি আমাদেরকে যে জিমেইল দিয়েছেন সেটা দিয়ে লগ ইন করে নেবেন। এরপর আপনি আমাদেরকে আপনার যে জিমেইলটি দিয়েছেন ক্যানভা প্রো এর অ্যাক্সেস নেওয়ার জন্য, সেখানে একটি ইমেল পাঠানো হবে। সেটা চেক করার জন্য আপনি আপনার মোবাইলের জিমেইলে প্রবেশ করুন। যদি আপনার একাধিক মেইল থাকে এবং মেইল চেঞ্জ করার প্রয়োজন হয়, এখান থেকে চেঞ্জ করে নেবেন। এরপর আপনি দেখতে পারবেন আপনার এখানে ক্যানভা থেকে একটি মেইল এসেছে। যদি আপনি মেইলটি খুঁজে না পান তাহলেও দুশ্চিন্তার কিছু নেই। বাম পাশের কোনায় যে মেনু বারটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। নিচে অল মেইল ও স্প্যাম নামক যে দুটি অপশন রয়েছে, এই দুটি অপশন চেক করলেই আপনার মেইলটি পেয়ে যাবেন। এরপর আপনাকে যে মেইলটি পাঠানো হয়েছে সেটিতে ক্লিক করবেন। সে মেইলটিতে ক্লিক করা মাত্রই মেইলটি ওপেন হয়ে যাবে। এরপর জয়েন the class বাটনে ক্লিক করুন আর উপভোগ করুন ক্যানভা পেইড ভার্সনের সমস্ত ফিচার।